হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। আসলেই অনেকের কোয়েশ্চেন আছে, ইমপ্লান্টেশন ব্লিডিং কি পিরিয়ডের ডেটে হয়? তো আমি বলবো হ্যাঁ, ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু পিরিয়ডের ডেটেও হয়, পিরিয়ড ডেট মিস হয়ে যাওয়ার পরেও হয়, আবার কিন্তু পিরিয়ড ডেট মিস হওয়ার আগেও পর্যন্ত হয়। তো এই তিনটে সময় আমরা বুঝে নিলাম যে হয়তো পিরিয়ড মিস হয়ে গেল, তার আগে হলো বা পরে হলো, বা কিন্তু তার কিছুদিন পরে হলো, বা সেই দিনের দিনও কিন্তু আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিংটা হতে পারে। এবার অনেকেই আমরা জানি না আসলে ইমপ্লান্টেশন ব্লিডিংটা কোনটা আর আমাদের পিরিয়ড ব্লিডিংটা কোনটা। অনেকেই কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিংটাকে কিন্তু পিরিয়ড বলে মনে করো। অনেকেই দেখবে পিরিয়ডের ডেটে হয়েছে বলে অনেকেই মনে করো যে আমাদের পিরিয়ড হয়ে গেছে, বাট প্রতিবারে কিন্তু এটা হয় না। পিরিয়ডের ডেটের মধ্যেও যদি আমরা একটু চেঞ্জেস দেখি, আমাদের ব্লিডিংয়ের মধ্যে একটু চেঞ্জেস দেখি, তাহলেও কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের কিন্তু পিরিয়ড ব্লিডিং নয়, এটা কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং। সেই ব্লিডিংটা দেখে কিন্তু আমাদের বুঝতে হবে। আর একটা কোয়েশ্চেন থাকে যে ইমপ্লান্টেশন ব্লিডিং কতদিন থাকতে পারে? Depends on your body. Implantation bleeding কারোর বডিতে হয়তো একদিনের জন্য হতে পারে, কারোর কয়েক মিনিটের জন্য হতে পারে, কারোর কিন্তু দশ বারো পনেরো দিনের জন্যও কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিংটা হতে পারে। এবার আমরা বুঝে নেব যে ডিফারেন্সটা কোথায়, আমাদের পিরিয়ডের সঙ্গে আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের ডিফারেন্সটা কোথায়। আসলে আমরা কিন্তু পিরিয়ড ব্লিডিং এবং ইমপ্লান্টেশন ব্লিডিংকে কিন্তু সেম মনে করি, বাট একটু ডিফারেন্স আছে যেটা আমাদের কিন্তু বুঝে নিতে হবে। তো আমরা সবাই কিন্তু আমাদের পিরিয়ডটাকে চিনি, যে আমাদের পিরিয়ড যেদিন শুরু হয় সেই দিনের কালারটা কী থাকে। অনেকে দেখবে পিরিয়ডটা শুরু হলেই কালচে ব্লিডিং দিয়ে শুরু হয়, অনেকের একদম কালচে মেরুন কালারের ব্লিডিং দিয়ে শুরু হয়, অনেকের আবার হালকা পিঙ্কিশ কালার দিয়ে শুরু হয়, অনেকের আবার কিন্তু ডিপ রক্ত যেমন হয় সেইভাবেই কিন্তু পিরিয়ডটা শুরু হয়। এবার এই ডিফারেন্সটা আমাদের বুঝতে হবে। যদি আমরা দেখি যে আমাদের পিরিয়ড ব্লিডিংটা কালচে কালারের হয়, এবার আমরা বুঝলাম যে আমাদের পিরিয়ড ডেটের আগে হয়েছে বা পিরিয়ড ডেটের দিনেই হয়তো হয়েছে ব্লিডিংটা, শুধু আমাদের কিন্তু কালারটা নোটিস করতে হবে। যদি আমাদের কালচে ব্লিডিং হয় এবং সেই দিনের দিন যদি আমরা দেখি হালকা মাছের জলের মতো ব্লিডিং হচ্ছে বা হালকা গোলাপি কালারের ব্লিডিং হচ্ছে, দেন আমরা কিন্তু বুঝে যাবো এটা কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং। আমাদের ব্লিডিংয়ের মধ্যে কিন্তু চেঞ্জ আছে, পিরিয়ড ব্লিডিং কিন্তু আমার এমন হয় না। এই যে চেঞ্জেসটা, এই চেঞ্জেসটা দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হয়েছে। তো এটা হয়তো হতে পারে পিরিয়ডের ডেটের দিনে, বা হতে পারে তার আগের দিনে, বা হতে পারে কিন্তু তারপরে। তো এই যে চেঞ্জেসটা, এবার কারোর ধরো হালকা গোলাপি কালারের ব্লিডিং হয়, সে হয়তো দেখছে যে আমাদের আমার পিরিয়ড আসার দিনে আমার ব্লিডিংটা হচ্ছে কালচে কালারের, দেন কিন্তু সে বুঝে যাবে এটা কিন্তু আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে।
এবার এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা সাধারণত আমরা কিন্তু আমাদের প্যান্টি লাইনের মধ্যে দেখতে পাই না। এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা যদি আমি আমার পার্সোনালি বলি, তো আমার ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু আমার ডেটের দিনে হয়েছিল। আমার যেদিন পিরিয়ড ডেট ছিল আমার সেই ডেটের দিনে কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হয়েছে। খুব ভালোভাবে, খুব পরিষ্কারভাবে আমার মনে আছে। আর আমার ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু হালকা পিঙ্ক কালারের ছিল। তো আমি সেক্ষেত্রে আমি বেশিরভাগই বুঝি যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিংটা হালকা গোলাপি কালারের হয়, তাছাড়া কালচে কালারের হয়, আর বা সেটা কিন্তু একদম রক্তের মতো যেরকম নর্মাল কালার হয়ে থাকে ডিপ রেড, সেরকমও কিন্তু হতে পারে। তবে এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা কিন্তু আমরা বুঝতে পারি যখন আমরা বাথরুমে যাই, যখন আমরা ওয়াশরুমে যাই, নিজেকে ক্লিন করতে যাই, সেই সময় দেখবে এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা হয়তো কয়েক ফোঁটা কিছুক্ষণের জন্য পড়লো, ততটুকুতেই শেষ। এর জন্য কিন্তু এক্সট্রা কোনো প্যাড লাগে না, বা হতে পারে সেটা কিন্তু এক থেকে দেড় দিন চলছে, বা সেটা কিন্তু দশ থেকে পনেরো দিন চলছে, বাট ফ্লো দিয়ে নয়, হালকা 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 স্পটিং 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 এরম করে করে দশ দিনে চলে গেল। তারপরে হয়তো আমরা বুঝতে পারলাম যে আমাদের কিন্তু প্রেগনেন্সি কনসিভ হয়েছে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং। সবার বডি সমান নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি পারসেন্ট কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং এক থেকে দেড় দিন বা কিন্তু কয়েক মিনিটের জন্য হয়। তো সেটা আমাদের বুঝে নিতে হবে। বাকি যদি আমরা দেখি যে আমাদের বহুদিন ধরে স্পটিং স্পটিং করে চলে যাচ্ছে, অনেক দিন ধরে স্পটিং হচ্ছে, কালচে কালারের স্পটিং হচ্ছে বা হালকা রেড কালারের পিঙ্কিশ কালারের স্পটিং হচ্ছে, দেন আমরা বুঝে যাব যে আমাদের কিন্তু এটা ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে। আমরা কিন্তু তখন আমরা টেস্ট করতে শুরু করে দেবো, আমরা কিন্তু তখন প্রেগনেন্সি টেস্ট করব, দেখে নেব যে সেটা তো পজিটিভ নয়। এবার ইমপ্লান্টেশন ব্লিডিং আর পিরিয়ড ব্লিডিংয়ের মধ্যে একটা জায়গায় তোমরা কোনো তফাৎ পাবে না, সেটা হচ্ছে ফিলিং পুরোপুরি যে এখন যেমন পিরিয়ড আসতে পারে তেমনই পেটে ব্যথা করতে পারে, তেমনই আমাদের ব্রেস্টে পেন হতে পারে বা হালকা মাথা ব্যথা করতে পারে। আমাদের যখনই দেখবে পিরিয়ড হয়, পিরিয়ড ক্রাম্প শুরু হয়ে যায়। তো এই পিরিয়ড ক্র্যাম্পটা কিন্তু তুমি প্রেগনেন্সির ক্ষেত্রেও পাবে, প্রেগনেন্সির ক্ষেত্রেও এই পিরিয়ড ক্র্যাম্পটা হবে, আর দেন কিন্তু স্পটিং হয়ে একটা ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে। সবার ক্ষেত্রে যে ইমপ্লান্টেশন ব্লিডিং হবে তা নয়, তবে তবে বেশিরভাগ ক্ষেত্রে ইমপ্লান্টেশন ব্লিডিংটা হয়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু হয় না। তো এটা ব্ল্যাক কালারের হতে পারে, এটা কালচে মেরুন কালারের হতে পারে, এটা রেড কালারের হতে পারে, এটা পিঙ্কিশ কালারেরও কিন্তু হতে পারে। যেমন মাছের জল ধুইলে যে জলটা বেরোয় সেই রকমও কিন্তু হতে পারে, এবং সেটা পিরিয়ডের আগের দিন, পিরিয়ডের দিন বা পিরিয়ডের পরের দিনেও হতে পারে। এইবারে চলে আসি আমি যে আসলে এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা কী।
যখনই দেখবে আমাদের নর্মাল সাইকেলে আমাদের আঠাশ দিন অন্তর বা বত্রিশ দিন বা চৌত্রিশ দিন অন্তর কিন্তু আমাদের পিরিয়ড হয়। পিরিয়ডটা কি? আমাদের দুটো ওভারি থেকে যখন এগ রিলিজ হয় এবং তাকে আমরা কিন্তু ওভুলেশন বলি। তো সেই সময় যদি আমরা সহবাস করি, পুরুষের শুক্রাণু গিয়ে মিলিত হয়ে ফার্টিলাইজেশন হয়। এই যে ফার্টিলাইজেশন প্রসেসটা হয়, আর সেই ফার্টিলাইজেশন প্রসেস হয়ে এই যে ভ্রূণটা সে গিয়ে যখন আমাদের ইউটেরাসের লাইনিংয়ের মধ্যে আটকে যায়, এই যে আটকানো, আটকানোর জন্য কিন্তু তাকে একটু গর্ত করতে হয়। এই যে ইউটেরাসের লাইনিংয়ে আটকে গেল, এই যে গর্তটা করলো, সেটাই কিন্তু একটু হয়তো বেরিয়ে এসে গেল। সেই যে বেরোলো সেটুকুই কিন্তু আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিং বলি। এবার এই যে ফার্টিলাইজেশন প্রসেসটা হলো, সে কিন্তু আটকালো না, হয়তো সেটা নষ্ট হয়ে গেল, ইমপ্লান্টেশন ফেল যাকে বলি। এই যে ইমপ্লান্টেশনটা হচ্ছে না, তখন কি হয়, এই পিরিয়ডের যে স্তরটা রয়েছে, এটা আমাদের যে ইউটেরাসের লাইনিং বা স্তর, এটাই কিন্তু ভেঙে ভেঙে ঝরে ঝরে পড়ে আসে, তখন কিন্তু পিরিয়ড হয়ে যায়। এবার কি যখন সেই ভ্রূণটা আটকে গেল, সে যে একটু গর্ত করলো এবং সেখানে গিয়ে স্ট্যাবলিশড হয়ে গেল, এই যে একটু গর্ত করলো, সেটা যে ঝরে ঝরে পড়লো, সেটাই কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং। আমি আশা করছি আমি খুব ভালোভাবে বুঝিয়েছি যে কোনটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং আর কোনটা হচ্ছে পিরিয়ড ব্লিডিং। পিরিয়ড ব্লিডিং কিন্তু ফ্লো দিয়ে হয়। আমাদের হয়তো দিনের দিন অল্প স্পটিং হলো, তারপরে কিন্তু ফ্লো দিয়ে বেরোচ্ছে, সেটা সেটা ঝরঝর করে হচ্ছে, সেটা কিন্তু আমাদের পিরিয়ড। ইমপ্লান্টেশন কি স্পটিং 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 করে বেরোচ্ছে, কোনো প্যাডের প্রয়োজন হচ্ছে না, সেটা মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি স্পটিং হচ্ছে, এটা কিন্তু ইমপ্লান্টেশন। এবার অনেকে টোটালি ধরতে পারো না যে ইমপ্লান্টেশন হয়েছে। আমি যেটা বললাম যে অনেকে ওয়াশরুমে গেলে যখন আমরা ফ্রেশ হতে যাই, সেই সময় যখন আমরা দেখি যে সামান্য একটু হালকা পিঙ্ক কালারের, হালকা কালচে কালারের বেরিয়েছে, দেন সেটা কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং, সেটা কিন্তু কোনোভাবেই পিরিয়ড নয়। তো সেই এই যে অন্তরটা, এটা আমাদের কিন্তু বুঝে নিতে হবে। আর ইমপ্লান্টেশন ব্লিডিং কখনোই কিন্তু ফ্লো দিয়ে বেরোয় না। যখন দেখবে যে ব্লিডিংটা ফ্লো দিয়ে বেরিয়ে গেছে, স্পটিংয়ের পর ব্লিডিং ফ্লো দিয়ে বেরোচ্ছে, দেন সেটা কিন্তু পিরিয়ড। আর যদি স্পটিং হয়, এটাই চলতে থাকছে এবং সেটা কালচে কালার বা হালকা কিন্তু পিঙ্কিশ কালার, বুঝে যাবে আমাদের কিন্তু ইমপ্লান্টেশন হয়েছে, সেটা কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং। তো চলো, আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।